আমি শাকিব ভাইকে এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি, ওই যে ফাতেমা যেরকম মনে করেন যে তার প্রিয় নায়কের জন্য ভাই পাগলের মতো আচরণ করছে না, মানে আমারও ঠিক একই ভাই। আমি শাকিব ভাইয়ের জন্য সবকিছু করতে পারি ভাই। আমি শুধু একটা বার ভাই আমি শাকিব ভাইয়ের জন্য
আচ্ছা ভাই, ইমোশনাল হয়েন না, যা হয়েছে
আমি বুক ছিঁড়ে দেখাইতে পারি যে আমি শাকিব ভাইকে কতটা ভালোবাসি। শুধু একটা বার আমি শাকিব ভাইয়ের সাথে আমি জড়া ধরে তারে বলতে চাই, ভাই আপনার ভালোবাসি ভাই।
অবশ্যই অবশ্যই আপনার আশা পূরণ হবে, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার আশা যেন পূরণ হয়, আমরাও এই প্রার্থনা করি।
যাক ভাই,
আচ্ছা ভাই, আপনাদের কাছে সিনেমাটা কেমন লাগলো ভাই?
সত্য কথা বলতে শাকিব ভাইয়ের যে লাস্ট সিকোয়েন্স গুলো ছিল, আসলে বইয়ের প্রতি যে এতটা ভালোবাসা সে দেখিয়েছে, সত্যি কথা ভাই ওভারঅল মানে আমি আসলে কথা বলতে গিয়ে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি ভাই। মানে এতটা ভালো একটা সিনেমা, মানে অনন্য মামুন ভাইকে আমি সত্যি কথা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে তিনি এত সুন্দর একটা সিনেমা বানিয়েছে। প্রথম অবস্থায় হয়তো অনেকেই বিরক্ত ফিল করতে পারে, কিন্তু লাস্ট সিকোয়েন্সে ভাই সত্য কথা মানে চোখের পানি ধরে রাখতে পারবে না ভাই। মানে একটা মানুষ একটা মানুষ তার বউকে কতটা ভালোবাসলে সেই বউয়ের জন্য আসলে সে সাইকো হয়ে যায়। সিরিয়াসলি ভাই, আমি আমি সত্যি অতি আবেগপ্রবণ, আমার আমার অনেক ভালো লেগেছে। আমি চাই অনন্য মামুন ভাই যে এই সিনেমা বা এই ধরনের সিনেমা আপনি আরো বানান, যেন
শাকিব খানের অ্যাক্টিং কেমন হয়েছে এটা বলেন।
শাকিব ভাইয়ের অ্যাক্টিং ওভারঅল সবকিছুই ভালো ছিল। বিশেষ করে আপনার আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান, তার তো কোনো তুলনা হয় না। দুই যুগের বেশি সময় ধরে তিনি লিড করছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কিন্তু লাস্ট সিকোয়েন্সে ভাই সত্য কথা ভাই, কসম ভাই আমার এই জায়গা লাগছে ভাই, এই জায়গা লাগছে যখন ভাই আবার যখন ভাই আবার মনে করেন যে ওই যে আপনার থানায় নিয়ে যখন ওরে টর্চার করে না, ওই সময় ভাই আমার খুব কষ্ট লাগছে ভাই, যে ভাই আবারও মারতেছে। বউরে কতটা ভালোবাসলে পরে একটা মানুষ এই পর্যায়ে যাইতে পারে ভাই। আসলে প্রত্যেকটা স্বামীর আসলে উচিত এভাবে আসলে বউকে ভালোবাসা ভাই। আমি সত্যি ভাই আমার বলার ভাষা নেই।
সিনেমাটা কি শিক্ষামূলক কি পালেন এটা বলেন দিনি ভাই একটু।
সিনেমা দেখে আমি শুধু এতটুকু শিখেছি যে একটা বউয়ের প্রতি স্বামীর যে দায়িত্ব, যে ভালোবাসা, যে রেসপেক্ট থাকা উচিত, সেটা আসলে আমরা পেয়েছি, বা যে মেসেজটা দিয়েছে অনন্য মামুন সাহেব সেটা আমরা অবশ্যই পেয়েছি। আর দিন শেষে একটা কথা বলতে চাই ভাই, অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন। হয়তো আপনারা প্রথম অবস্থায় বুঝতে পারবেন না, কিন্তু লাস্ট সিকোয়েন্সে যখন আপনারা যাবেন ভাই, আপনার ইন্টারভেল যখন হবে তারপর থেকে ভাই সিনেমার আপনারা মূল গল্প বুঝবেন ভাই। আমার চোখের পানি কিন্তু ভাই মিথ্যা না ভাই, চোখের পানি কিভাবে আসে ভাই, ওই যে ফাতেমা যেরকম মনে করেন যে আপনার ওই যে একটা হিরোর জন্য যেভাবে কাঁদছে না, হ্যাঁ ওই হিরোর জন্য যেমন পাগল ভাই, আমিও ঠিক শাকিব ভাইয়ের জন্য একই পাগল ভাই। শাকিব ভাইয়ের জন্য আমি যা কিছু করতে পারি ভাই।
সবকিছু করতে পারি।
এখন শাকিব খান যে বাংলাদেশ এবং ইন্ডিয়া এই দুটা মিলিয়ে যে সে সিনেমাগুলো করছে, এগুলা কি আপনারা সন্তুষ্টি প্রকাশ করেন?
না, অবশ্যই ভাই, আমরা অবশ্যই সন্তুষ্ট যে যেহেতু ছাব্বিশটা কান্ট্রিতে রিলিজ হচ্ছে, আমাদের হচ্ছে দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইয়ের এই দরদ সিনেমা, আর তাছাড়া বলিউড অভিনেত্রী Sonal Chauhan যেহেতু আছে, তো ওভারঅল আসলে Sonal Chauhan কে দেখে মনে হয়নি কখনো যে তিনি আসলে বাইরের কান্ট্রির কোনো অ্যাক্ট্রেস, মনে হয়েছে আমাদের বাংলা ভাষাভাষীর কেউ একজন। তবে ওভারঅল সবকিছু ভালো ছিল। আর সত্য কথা বলতে কি ভাই, আমি শাকিব ভাইকে এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি, ওই যে ফাতেমা যেরকম মনে করেন যে তার প্রিয় নায়কের জন্য ভাই পাগলের মতো আচরণ করছে না, মানে আমারও ঠিক একই ভাই, আমি শাকিব ভাইয়ের জন্য সবকিছু করতে পারি ভাই। আমি দেখতে পারি ভাই, আমি শাকিব ভাইয়ের জন্য।
আচ্ছা ভাই, ইমোশনাল হয়েন না, যা হয়েছে। আপনারা আমাদের বাংলাদেশের ফিল্ম ইতিহাসের এরকম সিনেমা আর দেখেছেন কিনা সেটা বলেন। এরকম সিনেমা আর দেখেছেন বাংলাদেশের ইতিহাসে বউকে নিয়ে?
শেষ শেষ আপনার প্রিয়তমা দেখেছিলাম, আপনার এরকম একটা ইমোশনাল সিকোয়েন্স ছিল। এরপরে লাস্টে দেখলাম আপনার হচ্ছে এই দরদ। তো এরপরে এখন কি আসবে জানি না, এরপরে বরবাদ আসার সম্ভাবনা আসে আমরা শুনছি।
বরবাদ নিয়ে কতটুকু আশাবাদী আপনি?
তো এখন বরবাদ নিয়ে আশাবাদী আমরা অনেকটাই যে এই সিনেমাটা হয়তো অন্য ক্যাটাগরি হবে, আপনার একটা বিগ বাজেটের হবে, আপনার তুফানকেও ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওটা একটা অ্যাকশন ধর্মী সিনেমা, ওটা অ্যাকশন ধর্মী সিনেমা।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের মাধ্যমে, আপনারা যারা গণমাধ্যম আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে শাকিব ভাইয়ের আমি এতটা ভালোবাসি, সিরিয়াসলি ভাই, আমি খুদার কসম আমি বুক ছিঁড়ে দেখাইতে পারি যে আমি শাকিব ভাইকে কতটা ভালোবাসি। শুধু একটাবার আমি শাকিব ভাইয়ের সাথে আমি জড়া ধরে তারে বলতে চাই, ভাই আপনাদের ভালোবাসি ভাই।
অবশ্যই অবশ্যই আপনার আশা পূরণ হবে, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার আশা যেন পূরণ হয়, আমরাও এই প্রার্থনা করি।
যাক ভাই,
আর যাই হোক, শাকিব খানের প্রতি আপনার ভালোবাসা দেখে আমরা সত্যিই মুগ্ধ। আপনাদের মতন শাকিবিয়ানদের জন্যই আজ শাকিব খান মেগাস্টার, সুপারস্টার যেটাই বলি না কেন, শুধুমাত্র আপনাদের ভক্তদের কারণে।
আর একটা কথা বলতে চাই ভাই, যে শাকিব ভাইকে নিয়ে যারা কটু কথা বলে, আমি তাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে আজকে তোরা দেখ, তোরা যা করতে পারিস নাই, আজকে আমাদের দুই বাংলার ভাইজান মেগাস্টার সুপারস্টার শাকিব খান আজকে কি করে দেখাচ্ছে সেটা দেখ তোরা। তোরা বলিস যে কি ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে দেখা, হ্যাঁ ঈদ, হ্যাঁ ওই টাকলে ইকবাল, আরো আরো অনেকেই আছে, ওই ওই সকল সংগঠনের অনেকেই আছে যে ঈদ ছাড়া মাঠে খেলে দেখাও। আমরা ঈদ ছাড়াই খেলে দেখাচ্ছি। এবার প্রমাণ করব এই দরদ সিনেমা দিয়ে যে আমরা সাকিবিয়ানরা কি করতে পারি। যার নামের উপরেই একটা সিনেমা হাউসফুল হয়, যার নামের উপরে একটা cinema super duper bumper hit হয়, যার নামের উপরেই দর্শক প্রিয়রা, যার নামের উপরে দর্শকরা সিনেমা হলে ছুটে আসে ভাই, আমরা তার ভক্ত।
ঈদ ছাড়া, ঈদ ছাড়া অন্য কোনো নায়ক হলে পারে কি আসতেন?
অন্য কোনো নায়ক ভাই হাসাইলেন, অন্য কোনো নায়কের কথা শোনা তো দূরের কথা ভাই, অন্য কোনো নায়কের সিনেমা যদি ওই সিনেমায় চলে, মানে আমি ভাই সত্য কথা যদি আমার সামনে হয়, আমি টিভির গ্লাস ভেঙে পর্যন্ত জরিমানা দিব আমি ভাই, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, ভালো লাগলো ভাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবার।
যাক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর একটা রিকোয়েস্ট ভাই, আপনারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই শাকিবিয়ান যারা আছেন রিকোয়েস্ট থাকবে তাদের শাকিবিয়ান হিসাবে দায়িত্ব যে সবাই সিনেমাটা দেখবেন। আর অবশ্যই শাকিব ভাইকে আহ সুস্থ কামনা করে যেন তিনি ভালো থাকে, সুস্থ থাকে, আরো ভালো ভালো কাজ যেন আমাদেরকে দিতে পারে, এভাবে আমাদের সাকিবিয়ানদেরকে নিয়ে যেন তার চিন্তা ভাবনা অটুট থাকে, তার দীর্ঘায়ু কামনা করি। আর যাই হোক, দিন শেষে একটা কথা বলতে চাই ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা যেন শাকিব ভাই পর্যন্ত যায়।
অবশ্যই অবশ্যই।
লাভ you Shakib ভাই।